জি ভাই, এটাও সেই শিং মাছ,
হাইব্রিড শিং মাছ, চাষের শিং।
হাইব্রিড শিং মাছ। হ্যাঁ, এই শিংটা যাবে এই কই মাছের সাথে মিশ্র চাষে।
আচ্ছা, দিয়ে দেন।
3 মাসের চালানে এটা হচ্ছে বাড়তি ইনকাম, বাম্পার ফলন।
প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন যে 3 মাসে এই কই মাছ এবং শিং মাছ দুইটাই উঠবে, আর এটা হলো ফ্রিতে উঠবে,
কই মাছটা হচ্ছে মেন চাষ, এটা হচ্ছে বাম্পার ফলন।
বাম্পার ফলন।
হ্যাঁ,
এই পুকুরটা আপনারা দেখছেন, পিছনে ওই যে ফোট কাটতেছে, এগুলো সব কই মাছ। এর ভিতরে কিন্তু কিছু শিং মাছ দেওয়া হলো। আর শিং মাছ দেওয়ার কারণটা হলো আপনারা বুঝতে পারছেন, ইতিপূর্বে আমরা বলেছি যে শিং মাছ নিচে পড়ে যাওয়া যে খাবারগুলো থাকে উচ্ছিষ্ট, ওইগুলো খাবে। পাশাপাশি আপনার কই মাছের যে মলটা ত্যাগ করে এগুলো এরা খেয়ে থাকে। এই মাছটা অনেকটা ফ্রিতে উৎপাদন হবে। তাই এখানে 25,000 কই মাছের মধ্যে শিং মাছ কতগুলো দেওয়া হলো ভাই?
শিং মাছ 5550 পিস।
5,550 পিস।
জি,
তারপরে রেশিওটা আপনারা বুঝতেছেন যে 25,000-এর মধ্যে 5,000 শিং মাছ দেওয়া হলো। এই মাছটা কিন্তু এমনিতেই ফ্রিতেই আসবে।
মানে আপনার কই মাছের খাদ্য খাইয়ে যেটা মল ত্যাগ করবে সেই মলটা আপনার শিং মাছে খাবে।
জি প্রিয় দর্শক, ভিডিওর প্রথম অংশে যে শিং মাছ আমরা মজুত করেছিলাম কই মাছের পুকুরে, আজ প্রায় 1.5 মাস পরে, মানে 45 দিন পরে সেই পুকুরে আবারও এসেছি। মাছগুলো কিন্তু আপনার মোটামুটি সাইজ হয়ে গেছে। এখন আনুমানিক আশা করা যাচ্ছে কেজিতে কতগুলো আসছে?
কেজিতে 60টা আসছে, আজকে কাউন্টিং করা হয়েছিল, এক কেজি ধরে মাপা হয়েছিল।
ও আচ্ছা, আজকে তোলা হয়েছিল 60টাই আসছে। কতদিন পরে আসলো এটা?
এটা আজকে 48 দিন। আমি ছাড়ছিলাম এখানে 2500 লাইন, কেজিতে 2500 ভাঙছিল কই মাছ।
আচ্ছা আচ্ছা,
আর শিং মাছ দিছিল কেজিতে 200 লাইন, মানে 25,000 কই দিছি, এর সাথে 5,000 দিছি শিং।
জি শিং এখন এটা কেজিতে চলে আসছে,
এখন কেজিতে চলে আসছে আপনার কই মাছ আছে হলো আপনার 60টা, মাত্র 60।
মাত্র 60টায় চলে আসছে, মানে 2500 থেকে 60 পিসে চলে আসছে। মানে এক একটা চালান আপনার তুলতে 3 থেকে 3.5 মাস বা 4 মাস লাগছে। তাহলে বছরে আমরা প্রায় 3টা চালান তুলতে পারি একটা পুকুর থেকে ক্যাটফিশ মাছ। তা মাছ চাষে আসলে লস নাই যদি একটু বুঝে করা যায়। আর এই
ওই তো দাঁড়াও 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 দাঁড়াও, ধরোটা মরলে আর কিছু করার নেই।
দেন জাল দেওয়ার মূল উদ্দেশ্য কি ছিল আজকে?
আজকে জাল দেওয়ার মূল উদ্দেশ্য ছিল যে আমি এই পুকুরে যে মাছ দিছি, মানে আমার মনের ভিতরে একটা মানে ইসবিস করছিল যে আমি যে এত টাকার খাবার খাওয়ালাম, তা কি পরিবেশ আছে, এইটা মূলত দেখার জন্যে।
জি, হ্যাঁ, আচ্ছা
আর সেই সাথে আমি কিছু যে সাদা মাছ দিয়েছিলাম, সে সাদা মাছ কিছু ধরলাম, মানে আমার পুকুরের পরিবেশটা দেখলাম, আমার মাছ ঠিক আছে কিনা, মাছের গ্রোথ ঠিক আছে কিনা, মানে আমি যে সাইজের মাছ দিলাম, আমি যে খাবার খাওয়ালাম তার গ্রোথটা ঠিক আছে কিনা, এবং মানে কোম্পানি আমার যেটা বলছে সে অনুযায়ী আমার মাছের সাইজ ঠিক, মানে ওজন হয়েছে কিনা।
আচ্ছা, গ্রোথ ঠিক আছে কিনা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি মনে হচ্ছে ধরার পরে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। ওই যে দেখেন, এই যে এগুলো সব সাদা মাছ, যে পাঙাশ ছেড়ে দিচ্ছি, পাঙাশও কিছু আছে, কিছু
সব ঠিক আছে।
গাড়ি কনে গাড়ি?
রাখেছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মাত্র 3 মাসের কালচারে মাছের সাইজ আসছে, এর ভিতরে বিভিন্ন ধরনের মাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 3 বিঘা মতো একটা পুকুর। তা এখানে যথেষ্ট পরিমাণে, মানে ধারণা যতটুকু করা হয়েছিল তার থেকে বেশি পরিমাণে উৎপাদন হয়েছে। আর পাঙ্গাসগুলো আপনার কেজি কেজি যেটা বলা হয় যে 3 মাসে নাকি কেজি হয় না, তাই এখন আমরা যেগুলো দেখছি প্রতিটাই 3 কেজির উপরে চলে আসছে পাঙ্গাস।
আরে এই তো আরে
এই সেই মাছ হবে কেজি কেজি।
তেলাপিয়া মাছ আছে, হ্যাঁ, এই যে কার্পু মাছ,
এই মৃগের বয়স 6 মাস, এই মৃগের বয়স 6 মাস।
এই মৃগেল মাছ। তা দর্শক আপনারা অনেক সময় বলেন যে একক করলে অবশ্য চাষ ভালো হয়, তারপরেও আমাদের ছোট পুকুরে যদি আপনারা অন্যান্য মাছও কিছু রাখতে পারেন, যদি আপনারা নিজস্ব বাজারে মাছ তৈরি করেন অথবা নিজের খাওয়ার জন্য অন্যান্য মাছও কিছু পরিমাণে রাখা যায়।